لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين صدق الله العظيم। উপস্থিত আজকের লাইভের সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে চলে আসলাম লাইভে আপনাদেরকে অনেকদিন পর আবারও চলে আসলাম। কে কোথাও থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আকাশের অবস্থা তেমন একটা ভালো না, মেঘলা মেঘলা ভাব। আমার প্রিয় ইউটিউব কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাই, যার মাধ্যমে আমার প্রিয় বন্ধুদের কাছে পৌঁছা যায়। বিকালবেলা হাঁটতে বেরিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি।
অনেক সুন্দর আকাশে মেঘলা মেঘলা ভাব। চলে আসলাম প্রিয় বন্ধু। অনেকদিন পর আবারও আজকে লাইভে আসলাম। আপনারা কেমন আছেন প্রিয় বন্ধুরা সবাই জানাবেন। ভালোবাসা রইল আপনাদের সবার প্রতি আমার। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ পাকের দৃশ্য, এত সুন্দর সুন্দর দৃশ্য দিয়েছেন। এই যে দেখেন পাহাড়, সবুজ ঘাস, গাছপালা কত সুন্দর দেখাচ্ছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, সবই আল্লাহর দান। প্রিয় ভাই বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই অবশ্যই জানাবেন। প্লিজ কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন এবং জানাবেন। অসংখ্য ধন্যবাদ যারা আজকে লাইভটাই অংশগ্রহণ করতেছেন। অনেকদিন পরে যখন আবার লাইভে আসলাম, ইনশাল্লাহ আপনাদেরকে আগামী শুক্রবার আল্লাহ পাকের ঘর মক্কা এবং মদিনা দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক রহমত করেন। আপনারা দোয়া করবেন যেন মক্কা মদিনা যাইতে পারি। আল্লাহ পাক যদি কবুল করেন তাহলে ইনশাল্লাহ আগামী শুক্রবারে আপনাদেরকে প্রিয় নবীজির দেশ মক্কা মদিনা ইনশাল্লাহ দেখাবো। সেই চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ যাব। অনেক দিন ধরেই বলতেছি যাব, কিন্তু এখন টিকিট কাটছি ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি রহমত করেন তাহলে আপনাদের দোয়ার বরকতে চলে যাব মক্কা মদিনায়। এবং আগামী শুক্রবার আপনারা অবশ্যই আমার লাইফে থাকবেন, আগের থেকে দাওয়াত দিলাম। এবং সবাইকে আমার শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যেন সবাই লাইফে থাকতে পারে।
একদিনে আমার অনেক বড় একটা লাইভ হয়েছিল, আমার বন্ধুরা চলে আসছিল, অনেক প্রিয় বন্ধুরা চলে আসছিল। তো অনেক দিন ধরে হয়তো ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না, বা এই কারণে হয়তো আমার প্রাণপ্রিয় ইউটিউব কোম্পানিও আমাকে অনেকটাই অবহেলার চোখে দেখতেছে। কারণ হলো আসলেই তো যে ঠিক আছে, সময় মতো যদি ভিডিও না দেওয়া যায়, ঠিক আছে, সময় মতো মনে করেন বিভিন্ন কিছু না দেখানি যা, তাহলে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে এই ইউটিউব কোম্পানির কী লাভ, ঠিক না? সবসময় যদি ভিডিও দেওয়া যায় তাহলে ইউটিউব কোম্পানি আমাকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি যে সবাই। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই। অনেকদিন পর আজকে আবারও লাইভে আসলাম। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। প্রিয় রবিউল আউয়াল মাস, অনেকেই ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন, আর এই মাসেই আল্লাহ পাক আল্লাহ পাকের গড়ে যাওয়ার মতো তৌফিক দান করতেছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মক্কা মদিনায় পৌঁছে ইনশাল্লাহ আগামী শুক্রবারে আপনাদেরকে নিয়ে একটা লাইভ করব। সবাইকে অগ্রিম দাওয়াত রইল, আপনারা সেই দাওয়াতে থাকবেন, সেই লাইফে থাকবেন। ছোট্ট একটা লাইভ করব আগামী শুক্রবারে ইনশাআল্লাহ। প্রিয় নবীজির রোজায় মন ভরে যেন সালাম পেশ করতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন। আকাশের অবস্থা ভালো না, দিনে ডাকতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। হে প্রভু, তোমার দিনে ডাকতেছে, বৃষ্টি বৃষ্টি হবে। প্রচন্ড তাপের কারণে দেখেন আপনার মাটিগুলো কেমন একবারে খসখসা হয়ে গেছে। সৌদি আরবের বুলবুলি পাখি। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাখিটি কত সুন্দরভাবে কাটা বনে বসে আছে।
প্রিয় বন্ধুরা, কাঁটা বনে পাখিটি দেখা যাচ্ছে। পাখিটি কত সুন্দর করে এই যে উড়া মারছে। তারপরে চতুর্দিকে শুধু কাঁটা আর কাঁটা, এটাকে বলে কাঁটা বন। তারপর সবাই বলেন কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন যে আমাদেরকে সর্ব অবস্থায় ভালো রাখতেছেন, এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত। আমার মতো আরো কত লোক আছে যারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, তাদের চাইতে তো ভালো আছি। এই জিনিসটা আমরা সবসময় খেয়াল রাখি না। আমাদেরকে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, আমরা সমস্যা থাকার পরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আমরা যখন সমস্যা থাকার পরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়াইয়া দিবেন। আমি আপনার চাইতে, আমার চাইতে প্রত্যেকটা মানুষ যখন তার নিজে উপরের দিকে না নিচের দিকে তাকাবি যে আমার চাইতে আরো কত লোক খারাপ অবস্থায় আছে, ঠিক আছে, তাহলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে সহজ হবে। একটা জিনিস চিন্তা করেন যে আপনার চাইতেও আরো খারাপ অবস্থানে আছে অনেক লোক। এই জিনিসটি এই জিনিসটি সবসময় চিন্তা করবেন। সবচেয়ে ভালো হয় যদি সকালবেলা লাইভটা করা যায়। তো এই সময় সকালে লাইভটা করলে বাংলাদেশের মানুষ একটু ফ্রি থাকে। আর এখন তো বাংলাদেশে সন্ধ্যা হয়ে গেছে গা, যার কারণে অনেকেই ব্যস্ততায় আছে।